মূলদ সংখ্যার ধারণার আজ আমার 2 নম্বর ভিডিও। আমরা 1 নম্বর ভিডিওতে মূলদ সংখ্যা সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ করেছি, মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কে ধারণা লাভ করেছি এবং সেখানে দেখেছি মূলদ সংখ্যার সাথে মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ, ভাগের ক্ষেত্রে শুধুমাত্র একটু ব্যতিক্রম লক্ষ্য করছিলাম কি শূন্য বাদে। শূন্য বাদে যদি ভাগ করা হয় তাহলে কি দেখছিলাম যোগ বিয়োগ গুণ ভাগ যাই করছিলাম মূলদ সংখ্যার সাথে মূলদ সংখ্যা সর্বক্ষেত্রে মূলদ সংখ্যা হচ্ছিল। সেটা আমরা আগের ভিডিওতে জেনেছি যে ভাগ করার ক্ষেত্রে শুধুমাত্র শূন্য বাদে যদি আমরা ভাগ করি তাহলে সেটা কি হচ্ছিল মূলদ সংখ্যা। এখন আমরা এ ও বি, আমরা একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখব এগুলো। এ ও বি দুটি মূলদ সংখ্যা, দুটি এ এবং বি যদি দুটি মূলদ সংখ্যা হয়, দেখো আগের দিন যেটা শিখেছিলাম যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে, দেখো এই ক্ষেত্রে আমরা কিভাবে করছি। এ বি যদি মূলদ সংখ্যা হয় তাহলে এ প্লাস বি কি হবে, মূলদ সংখ্যা হবে। তাহলে এ প্লাস বি আসছে কি মূলদ আসছে, এ মাইনাস বি কিংবা আমরা যদি বি মাইনাস এ করি তাও কি আসবে, মূলদ সংখ্যা আসবে। ঠিক একইভাবে এ এ গুণ বি যদি করি তাহলে কি আসবে হচ্ছে মূলদ। আর যদি এ ভাগ বি করি, এ ভাগ বি সর্বদা মূলক, সর্বদা মূলদ হবে। কখন? যখন আমাদের বি not কি কখনো হচ্ছে সমান হবে না, বি এর যখন সমান হবে না তখন সর্বদা কি হবে, মূলদ হবে। কিন্তু বাকি ক্ষেত্রে কি হয়ে যাবে হচ্ছে সেটি অজ্ঞাত হয়ে যাবে, অসঙ্গত হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে এ বি যদি মূলদ সংখ্যা হয়, দেখো এটা একটা সংখ্যা, এ একটা সংখ্যা হলো বি একটা সংখ্যা, এখানে আমি দুটি সংখ্যা ব্যবহার করছি, সেক্ষেত্রে আমরা হচ্ছে দুটো চল নিয়ে করছি, এ একটা চল এবং বি একটা চল নিয়ে। এখন আমরা এই যে কোনো চল আমরা হচ্ছে দেখো এ যোগ বি করেছি, তাই না? এখানে দুটি সংখ্যা আছে। আচ্ছা দুটি সংখ্যা ডানে অথবা বায়ে, ডানে অথবা বায়ে যদি আমরা শূন্য যোগ করি সেক্ষেত্রে আমাদের হচ্ছে মানটা কি আসবে। দেখো আমি এ যোগ বি আছে, এর আমি ডানে শূন্য দিলাম, বি ডানে কি দিয়ে দিলাম শূন্য, বামে আমি রেখে দিলাম কত, বি আমি রেখে দিলাম।
ঠিক একইভাবে এ আমি এখানে রাখলাম, যোগ ডানে শূন্য দিলাম, সেক্ষেত্রে কী হবে মানটা দেখে এখানে আসছে বি, এখানে আসছে কত এ, মূলদ সংখ্যায় আসছে। কি সংখ্যা আসবে এটা একটা বাস্তব উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিতে পারি। আমি হচ্ছে যে কোনো একটা ভগ্নাংশ হিসেবে 7 যোগ কি আছে দেখো, এর বাঁ দিকে আমরা 3/7 একটা সংখ্যা ভগ্নাংশের সংখ্যা আছে, এর যদি বাঁ দিকে আমরা শূন্য দিই তাহলে দেখো যোগফলটা কি আসছে 3/7ই আসছে। আমরা জানি কোনো সংখ্যার সাথে শূন্য যদি যোগ করা হয় তাহলে সেই সংখ্যাটি হবে। একইভাবে যদি ডান দিকে দিয়ে আমি 3/7 যোগ শূন্য দিই তাও আসছে কত 3/7ই আসছে, তাও কি আসছে আমার এখানে মূলদ সংখ্যায় আসছে। তাহলে আমরা হচ্ছে ভাগ বাদে দেখো যোগের ক্ষেত্রে আমি শূন্য দিয়ে যখন করতে যাচ্ছি কিন্তু একই সংখ্যায় আমার ঘুরে ফিরে একই সংখ্যায় চলে আসছে, আমরা ডানে দিই বা বাঁয়ে দিই, কিন্তু ভাগের ক্ষেত্রে কিন্তু তা আসে না। শূন্যর ক্ষেত্রে যখনই শূন্য দিয়ে আমরা করতে যাবো ডানে তখন কি হয়ে যাবে অসঙ্গত আমার হচ্ছে মান চলে আসবে। এখন আমরা মূলদ সংখ্যাকে আমরা যে কোনো মূলদ সংখ্যা যখন করব, এখন হচ্ছে আমাদের একটা যেটা মূলদ সংখ্যার ক্ষেত্রে আসে যে আমাদের বিনিময় নিয়মটা আমাদের মেনে চলে কিনা মূলদ সংখ্যার সেটা আমাকে হচ্ছে দেখতে হয়। যেখানে আমাদের কি কি আছে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ, যোগ বিয়োগ গুণ ভাগ। এখানে আমরা দেখব যে যোগ বিয়োগ গুণ ভাগ তিনটে করে মূলদ সংখ্যা নেব, তিনটে করে নিয়ে দেখব, তিনটে করে সংখ্যা নেব এবং সেই সংখ্যাগুলো দেখব যোগ এবং বিয়োগ গুণ এবং ভাগ করার পরে কোন কোন ক্ষেত্রে আমাদের হচ্ছে কি সংযোজক নিয়মটা মেনে চলছে কিনা সেটা আমরা লক্ষ্য করব। আমরা তিনটে মূলদ সংখ্যা নিচ্ছি। একটা নিলাম ধরো -1/5 রেখে দিলাম, যোগ এখানে রাখলাম 2/5 যোগ 5/7। এখন সংযোজক নিয়মটা আমরা কিভাবে করব তাহলে এখানে লক্ষ্য করছি তাহলে -1/5 যোগ 2/5 যোগ 5/7 আছে। আমরা প্রথমে যে অঙ্কটা দিয়ে আছে এটাকে আমরা যদি দেখো আমরা যদি ভগ্নাংশের যোগ করি কি হবে -1/5 যোগ ব্র্যাকেটে গিয়ে আসবে 5 7 কত 35, 7 5 দিয়ে যদি ভাগ করি 7, 7 2 কত হবে 14, যোগ 7 দিয়ে যদি 35কে ভাগ করি 5, 5 5 কত হবে 25, তাহলে -1/4 যোগ কত আসছে 39/4 নয় সরি এখানে 5 আছে 39/35। এবার আবার কি করতে হবে ভগ্নাংশে যোগ আছে এখানে কত হবে লসাগু 5 35-এ লসাগু হবে 5 7 35 মাইনাস 7 যোগ 39, তাহলে কি আসছে এখানটায় হচ্ছে 39 থেকে যদি 7 বাদ দিই কত হবে 32, 32 বাই 35। দেখো এই ক্ষেত্রে 32 বাই কত আসলো আমার হচ্ছে 35 আসলো। এখন এই 32 বাই 35 যেটা আসলো, এবার দেখো কোনটা থেকে করছি এইটাকে। এবার আমরা দেখব বিনিময় করে হচ্ছে একই উত্তর আসছে কিনা। তাহলে কি করবে এবার আমরা বিনিময়, তাহলে আমরা বিনিময় করব। তাহলে বিনিময় মানে কি স্থানটা পরিবর্তন করব। দেখো এখানে কত আছে, দেখো মাইনাস 1 বাই 5 আছে, তার পাশে আমি এটা নিয়ে আনি, কত নিয়ে আনবো আমি যোগ 2 বাই 5টা নিয়ে আসলাম, বাইরে কি আছে যোগ 5 বাই 7। তাহলে যোগ করে দাও, যোগ করলে কত হচ্ছে 5 লসাগু আসছে, মাইনাস 1 যোগ 2 যোগ 5 বাই 7। তাহলে দুইয়ের মধ্যে যদি 1 বাদ দিই কত হবে 1 হবে, তাহলে 1 বাই 5 যোগ 5 বাই 7। তাহলে একইভাবে লসাগু হবে কত 35, 5 7 35, 7 যোগ 5, 5 5 কত 35, তাহলে 32 বাই কত আসছে দেখো 35। তাহলে আমরা লক্ষ্য করছি তিনটে সংখ্যা, তিনটে মূলদ সংখ্যা নিয়ে আমরা কি করলাম হচ্ছে স্থান বিনিময় করলাম। কি করলাম স্থান বিনিময় করে লক্ষ্য করছি যে বিনিময় করার আগে যে মানটা থাকছে বিনিময় করার পরেও মানটা কি আসছে একই আসছে। দেখো বিনিময় করার আগে কি ছিল মাইনাস 1 বাই 5 যোগ 2 বাই 5 যোগ 5 বাই 7 বিনিময় করার আগে ছিল, এবং বিনিময় করেছিলাম কিভাবে মাইনাস 1 বাই 5 যোগ 2 বাই 5 যোগ 5 বাই 7-এর মানটা কি এসছে সমান এসছে। তাহলে মাঝখানে কি দিতে পারি আমরা সমান, তাহলে মানটা কি আসছে দুটোর ক্ষেত্রেই চলে এসছে কত 32 বাই 35। তাহলে আমরা লক্ষ্য করতে পারছি যে মূলদ সংখ্যার যোগ সংযোজক নিয়মটা মেনে চলে। তাহলে দেখো যোগ বিয়োগ গুণ ভাগ এখন সম্ভব সর্বক্ষেত্রে সংযোজক নিয়মটা মেনে চলে কিনা আমাকে সেটা লক্ষ্য করতে হবে। তাহলে মূলদ সংখ্যার এখানে কী করলাম যোগের ক্ষেত্রে দেখলাম কি এটা আমার কি চললো হচ্ছে সংযোজক নিয়মটা হচ্ছে মেনে চললো। এবার আমরা হচ্ছে বিয়োগের ক্ষেত্রে আমরা দেখি, দেখো আমি হচ্ছে একটা সংখ্যা নিচ্ছি, এক্ষেত্রেও আমরা বিয়োগের ক্ষেত্রে 3 বাই 5 বিয়োগ 2 বাই 7 বিয়োগ 1 বাই 4 নিলাম।
তাহলে এক্ষেত্রে দেখি আমি মেনে চলছে কিনা। তাহলে 3/5 আমি রেখে দিলাম, বিয়োগ 4 আর 7 গুণ করে 4 7 28, 7 দিয়ে যদি হচ্ছে 28কে ভাগ করি হবে কত? 4, 4 2 8, বিয়োগ 4 দিয়ে যদি ভাগ করি 7, 7 একে 7, তাহলে 3/5 বিয়োগ 1/28। তাহলে এবার কী করবো? আবার বিয়োগ করে দেবো ভগ্নাংশে। তাহলে 5 এবং 28কে 5 8 40 0 হাত থেকে 4, 5 2 10 14, 140। তাহলে 5 দিয়ে যদি 140কে ভাগ করি হবে 28, 28কে 3 দিয়ে গুণ করে দাও, 3 8 24 4, হাত থেকে কত 2, 3 2 6, 3 2 6 1 7, বিয়োগ 5। তাহলে এখানে আসছে কত? 74 মাইনাস কত? 5। তাহলে 74 থেকে যদি 5 বিয়োগ করি, 3 5 15 28, 74 থেকে যদি 5 69/140 হচ্ছে। এবার দেখো, এবার আমি একইভাবে যোগটা যেভাবে করলাম স্থান বিনিময় করে, এবার আমরা বিয়োগের ক্ষেত্রে দেখব যে স্থান বিনিময় করে মানটা আমার কি আসছে। তাহলে কি করব? তাহলে এবার আমাকে হচ্ছে করতে হবে কি স্থান বিনিময়। এখানে তো একটু এটা ভুল হয়েছে, তো এটা আসছে 28, 3 আসছে 24 থেকে 2, 3 6 7 8 আসছে। তাহলে এখানে সরি 79/140 হচ্ছে। 28 3 28 84 হচ্ছে, আমি 74 লিখে দিয়েছিলাম। তাহলে এখানে দেখ, এবার আমরা কী করবো, এবার এটাকে স্থান পরিবর্তন করে দেখবো যে মানটা কী আসছে। আমরা হচ্ছে অতএব 3/5 তার পাশে নিয়ে আসলাম আমরা 2/7, তাহলে বাইরে কি পড়ে আছে? -1/4 পড়ে আছে। তাহলে 3/3 আর 5 আর 7-এর যদি লসাগু করি হবে কত? 35। তাহলে 7 5 7 35, 7 3 7 কত হয়? 21, বিয়োগ 7 দিয়ে ভাগ করলে 5 হয়, 5 2 10, -1/4। তাহলে 21 থেকে 10 বাদ দিলে 11/35 -1/4। তাহলে 35 আর 4-এর যদি লসাগু করে হবে 140। 35 দিয়ে 40 140কে ভাগ করে 4, 4 11 44, বিয়োগ 4 দিয়ে যদি আমরা ভাগ করে হবে হচ্ছে 35, তাহলে 9/140। তাহলে দেখতে পাচ্ছি বিয়োগের ক্ষেত্রে কিন্তু সংযোজক নিয়মটা কি মেনে চলছে না। তাহলে যোগের ক্ষেত্রে তাহলে আমার এখানটায় অতএব জায়গা হ্যাঁ হয়ে যাবে, দেখো আগে ছিল 3/5 বিয়োগ 2/7 বিয়োগ 1/4, সমান হচ্ছে না, তাহলে কার সমান হচ্ছে না? 3/5 বিয়োগ 2/7 মাইনাস 1/4। তাহলে কি এখানে সংযোজক নিয়ম মানছে না, সংযোগ নিয়ম মেনে চলে না। তাহলে আমরা লক্ষ্য করলাম যে দেখো যোগের ক্ষেত্রে সংযোগ নিয়মটা মেনে চলছে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে কিন্তু সংযোগ নিয়মটা কি আমার মেনে চলছে না মূলদ সংখ্যার ক্ষেত্রে। তাহলে যোগ দেখলাম, বিয়োগ দেখলাম, এবার গুণটা দেখবো এবং ভাগটা দেখে নেব। এবার গুণটা করে দেখি এবার। তাহলে আমরা গুণের ক্ষেত্রে দেখো দুটো সংখ্যা নিতে পারি। আমি নিলাম হচ্ছে 5/8 গণিত 3/5 গণিত 7/9। তাহলে আমরা কি করব, গুণ করে দেখব। তাহলে 5/8 রেখে দিলাম বাইরে, ভিতরে কি আসছে দেখো, কিছু কাটবে কিনা, 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে গণিত 7 বাই কত 15, 5 একে 5, 3 5-এ 15, তাহলে উপরে আসছে কত 7, আর নিচে 3 8 কত 24, 7 বাই কত পেলাম, 7/24 পেলাম। এবার আমরা কি করব, স্থান পরিবর্তন করে দেখি। তাহলে 5 বাই কত, 5/8, তার পাশে এবার আমরা কি করব, এবার স্থানটা পরিবর্তন করবো, 5/8 তার পাশে আমি দেখো 3/5টা নিয়ে গেলাম, তাহলে 3/5 গণিত 7/9। দেখি এবার দেখো এই 5 এই 5 কাটা, তাহলে এখানে পড়ে থাকবে 3/8 গণিত কত 7/9, 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে 7 বাই কত আসছে 24। তাহলে এক্ষেত্রেও আমরা লক্ষ্য করছি যে 5/8 গণিত 3/5 গণিত 7/9, এটা কি সংযোজকের পূর্বে, এবং 5/8 গণিত 3/8 গণিত 7/9 এটা কি আসছে সমান, তার মানে এটা কেউ সংযোজক নিয়ম মেনে চলছে, মেনে চলছে। এবার আমাকে কি করবো, আমরা ভাগের ক্ষেত্রে, তাহলে যোগের ক্ষেত্রে লক্ষ্য করলাম যে সংযোগ নিয়ম মানছে, বিয়োগের ক্ষেত্রে মানছে না, গুণের ক্ষেত্রে মানছে। এবার আমরা হচ্ছে ভাগের ক্ষেত্রে লিখব। দেখো এখানে লিখলাম 11/13 ভাগ 5/6 ভাগ 3/8। তাহলে এটা আমরা বাইরে ভাগ হিসেবে রেখে দিই, তাহলে 11/13 রেখে দিলাম, ভাগ, দেখো ভাগ হিসেবে থাকলে গুণ দিয়ে উল্টে যাবে 5/6 গণিত, উল্টালে কী হবে 8 উপরে হবে, নিচে কত হবে 3 হবে, 2 দিয়ে কাটি 4 2 8, 3 2 6। তাহলে এখানে থাকছে 11/13 ভাগ 4 5 কত হয় 20 বাই 3 তিরিকে 9। তাহলে এবার দেখি এখানে কি আসছে 11/13 গণিত কত 9/20। দেখি এবার কাটে নাকি কিছু কিছু কাটছে না, 9 11 99 আর 13 দোকানে কত হয় 26, 260।
তাহলে বিয়োজন আমরা হচ্ছে কি স্থান পরিবর্তন করার আগে পেলাম কত ভাগের ক্ষেত্রে 99 216। এবার আমরা কী করবো, স্থানটা পরিবর্তন করে দেখি। তাহলে 11/13, তার পাশে আমরা এটা নিয়ে আনতে পারি ভাগ 5/6 ভাগ 3/8, 3/8। তাহলে এখানে কী হবে 11/13 গুণিত 6/5, যদি ভাগ থাকলে গুণ দিয়ে উল্টে নিতে হবে, ভাগ 3/8। তাহলে কিছু কাটছে না, 6 11 কত হবে 66, 5 13 65, এটা ভাগ আছে গুণ দিয়ে উল্টে দাও, তাহলে 8 বাই কত 3। এবার লক্ষ্য করি যে কিছু কাটছে কিনা, দেখো 3 1 3, 3 তিরিকে 9, এই সরি 3 দুকোনো 6, 3 দুকোনো 6, তাহলে 8 দুকোনো 16, 8 দুকোনো 16 একে 70, 176, এবং নিচে আসছে কত এখানটায় আমার 65। তাহলে এক্ষেত্রে দেখো পূর্বের মান কি আসছে, সমান আসছে না। তাহলে আমরা অতএব লিখতে পারি এখানে তাহলে 11/13 ভাগ 5/6 ভাগ 3/8 not equal to কি সমান নয়, সমান নয় কি 11/13 ভাগ 5/6 ভাগ 3/8, এটা কি সংযোগ নিয়ম মানছে না, মেনে চলে না। তাহলে আমরা লক্ষ্য করলাম, তাহলে সংযোগ আমরা তিনটে মূলদ সংখ্যা নিয়ে আমরা যখন হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম, তাহলে লক্ষ্য করছি যোগের ক্ষেত্রে সংযোগ নিয়ম মানছে, গুণের ক্ষেত্রে সংযোগ নিয়ম মানছে, কিন্তু বিয়োগ এবং ভাগের ক্ষেত্রে কি সংযোগ নিয়মটা হচ্ছে মেনে চলছে না। এটা কিন্তু সংযোগ এবং বিয়োযোগ নিয়মটা খুব ভাইটাল, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা কিন্তু বিভিন্ন ক্লাসে লাগে এবং এটা তোমরা ভালোভাবে হচ্ছে এটা মনে রাখার চেষ্টা করবে, কারণ সংযোগ আর বিয়োজক নিয়ম কিন্তু খুব আসে এবং হচ্ছে এটা মনে হয় যত সময় class8-এরও থেকে এটা শুরু হয়, আর এটা খুব ভাইটাল একটা জিনিস। যদি আমরা হচ্ছে মূলদ সংখ্যা সম্পর্কে সমস্ত কিছু জানতে চাই, তাহলে মূলদ সংখ্যার সাথে মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ এবং তারা সংযোজন মেনে চলে কি চলে না, সেক্ষেত্রে বিভিন্ন এমসিকিউ বা এসএকিউ টাইপের কোশ্চেনগুলো কিন্তু আমাদের পরীক্ষা আছে, সেগুলো কিন্তু আমাদের পরীক্ষার ক্ষেত্রে ভুল হয়ে যায়। তাহলে মূলদ সংখ্যা সংক্রান্ত আমরা সেকেন্ড ভিডিও আমরা এখানে শেষ করবো এবং সামনে আমরা হচ্ছে সংযোজক এবং বিয়োজকের মাধ্যমে আমরা কিভাবে অঙ্ক করতে পারি বা কোনো সংখ্যার সাথে মূলদ সংখ্যার সাথে কীভাবে গুণ করলে 1 পাবো, কেন মূলদ সংখ্যার সাথে কীভাবে আমরা হচ্ছে গুণ করলে 0 পাবো, সেগুলো আমরা পরের ভিডিওতে 3 নম্বর ভিডিওতে আলোচনা করব। আর আমার যে নতুন নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি এখানে দুপুর 12টার সময় দিয়ে থাকি। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সন্ধ্যা 6টার সময় আমি এখানে একটা শর্ট দিয়ে থাকি। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট অঙ্কগুলো আমি এখানে দিয়ে থাকি এবং নিয়ম সব এবং ম্যাথ সাইনের লিঙ্কটি তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যেই চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটি তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।